সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটে যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে সব থেকে ছোট ষাঁড় বাছুরগুলো বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল চোদ্দোই মার্চ দুই হাজার বাইশ আর সোমবার, এবং আপনারা জানেন যে সোমবার এবং শুক্রবার এখানে হাট বসে। তো চলেন কথা বলতে চাই আমরা এই পাশে কয়েকটা ছোট ছোট কিছু শাহিওয়াল পার্সেন্টেজের ষাঁড় বাচ্চা দেখছি, এগুলো থেকে শুরু করব। ভাইয়া ভালো আছেন? এটা কত চাইলেন ভাইয়া? এই যে প্রথমেরটা
দাম চাচ্ছি সাড়ে আঠাশ,
সাড়ে আঠাইশ। কত বলছে ভাই?
চব্বিশ, সাড়ে চব্বিশ, পঁচিশ।
চব্বিশ সাড়ে পঁচিশ। শাহিওয়াল নাকি?
হ্যাঁ, সাইওয়াল।
বিক্রির দাম
বিক্রির দাম সাড়ে ছাব্বিশ, সাতাশ।
সাড়ে ছাব্বিশ সাতাশ। আর ওইটা ভাইয়া তার পাশেরটা
এটা দাম একত্রিশ,
একত্রিশ। এটা কত হলে দেওয়া যাবে?
সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ। এগুলো কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ, যার ফলে কিন্তু রেটটা অনেক বেশি। আর এটা এটা এদেশিটা কত চাইলেন?
চাই ছাব্বিশ,
কত বলছে?
বিশ, একুশ,
বিশ একুশ। বিক্রির দাম বিক্রির দাম এক হাজার বেশি। আচ্ছা আচ্ছা, এই দেখেন বিশ একুশ বলছে, বাইশ হলে বিক্রি হবে নাকি? এটা কি দাম দর চলছে নাকি? এটা কি দাম চলছে? দাম চলছে? দাম চলে না। কত চাচা দাম কত?
দাম চাইছি সাড়ে আঠাইশ,
সাড়ে আঠাইশ। দেখছেন যে গ্রোথ সম্পূর্ণ আর কি, এটা হালকা নাভিটা ঝোলানো। কত কত বলে? কত বলে?
দাম কয় সাড়ে পঁচিশ, ছাব্বিশ,
সাড়ে পঁচিশ ছাব্বিশ। বিক্রির দাম
বিক্রির দাম সাতাইশ।
সাতাশ। এই যেটি সাতাশ হলে বিক্রি করতে চাই। এগুলো সবগুলো ষাঁড় বাচ্চা। আহ এটা কি ক্রস? কত চাচ্ছেন এটার দাম? ছাব্বিশ। ষাঁড় বাচ্চা, ক্রস ষাঁড়, ছাব্বিশ চাওয়া। কত বলে? কত? একুশ বাইশ। আর বিক্রির দাম কত? চব্বিশ হলে। এই যে দেখছেন চব্বিশ, ক্রস ষাঁড়, তিন মাস বয়স হতে পারে। আমরা একটু চলে যাব সামনের দিকে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। হ্যাঁ ভাই, কত ভাই দাম কত?
দাম চাচ্ছি ভাই সাড়ে বাইশ,
সাড়ে বাইশ। ষাঁড় বাচ্চা। কত বলছে ভাইয়া?
বাবা দাম হলো আঠারো উনিশ বিশ,
আঠারো উনিশ বিশ। বিক্রির দাম কেমন?
বিশ টাকা দাম দিব না।
একুশ হলে বিক্রি হবে। এই যেটি একুশ হাজার, দেখা এটা একুশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু চলে যাব এই পাশে। আমরা যেগুলো দেখালাম সবগুলো ষাঁড়। এটা কি ষাঁড় না বকনা ভাই? ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা।
কুশন নাম আমার হাটের
কত দাম? কত?
আটত্রিশ, এত দাম? কত বলে? কত বলে? তেইশ চব্বিশ। বিক্রির দাম পঁচিশ। এই যে পঁচিশ হলে বিক্রি হবে। আমরা একটু চলে যাব এই পাশে যে ছোটগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দেব। ভাই কি খবর, ভালো আছেন? এই যে পিচ্চিটা কত দাম বলেন তো?
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা হ্যাঁ হ্যাঁ কত? সাড়ে তেরো। বকনা কত বলতেছে?
টাকা দিয়ে কিনি
কত? বারো, সাড়ে বারো।
এমার বাড়ির বেচলে দুধ আছে ভাই, এরা দুধ খিলাইবে বেচলে।
কত কত হলে বিক্রি করবেন? তেরো হাজার হলে বিক্রি। এই যে দেখেন তেরো হাজার, এটা বকনা, এই জন্য দেখছেন যে দামটা কম। আর ওইটা ওইটা ওইটা
সাড়ে বারো দাম।
সাড়ে বারো। এটা একদম পিচ্ছি, দুই মাস বয়স হবে এটা?
হ্যাঁ দুই মাস।
দুই মাস হবে, বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে,
বিক্রির দাম কত? বারো হাজার লাস্ট, সর্বশেষ বারো হাজার টাকা হলে এটা বিক্রি করতে চাই।
কালা ঝুলতে দেখেন।
ভাই কি নিতে চাচ্ছেন? নিতে চাচ্ছেন
না ভাই নিব না, এটা দেশি লাগবে।
দেখার জন্য?
হ্যাঁ দেখা যাবে। দেশি দেশি
কোথা থেকে আসেন? কোথা থেকে?
পাঁচ বাড়ি।
দাম করছেন?
না দাম করে
দাম করেন নাই, দেখা দেখি চলছে। বকনা বাচ্চা।
দেখেন গরু ভালো আছে। দেখেন দেশি তো মনে করেন।
কি ভাই দাম শুনে চলে গেল?
যাক না দাম চাইনি।
দাম কি বেশি চাইছেন নাকি? দাম চান নাই তাতে চলে গেছে।
আরে ভাই না দাম চাই, দাম বাইশ হাজার দাম চাইছি, বাইশ হাজার।
বাইশ হাজার। বিক্রি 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 দাম কত?
বিশ হাজার
বিশ হাজার হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এই যে বাইশ হাজার চাওয়া, বিশ হাজার হলেই এটা বিক্রি হবে।
রাত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তার পাশে এগুলো ভাইয়া, এগুলো কার আপনার?
এলে আমার
তো কি অবস্থা আজকে বাজার কেমন ছিল বলেন তো?
বাজার আজকে গরুর সংখ্যা বেশি, কিন্তু ক্রেতার সংখ্যা কম।
ক্রেতার সংখ্যা কম, গরুর সংখ্যা বেশি। গরুর সংখ্যা বেশি, ক্রেতা কম হলে তো দাম কমে যায়।
এই দাম একটু কম আছে, শুক্রবারের তুলনায় দাম কম আছে।
শুক্রবারের তুলনায় দাম কম আছে। কত টাকা কম আছে?
নাহলেও এক দেড় হাজার কম আছে শুক্রবার।
এক দেড় হাজার। তাহলে আপনারা কি লস করে বিক্রি করছেন না লাভ কম করছেন?
আজকে আজকে লাভ সীমিত লাভে দিচ্ছি।
হ্যাঁ, সীমিত লাভে। আচ্ছা আচ্ছা, তো ওইটা কত চাইলেন বলেন তো?
এটা সাড়ে চোদ্দ, তেরো বলে, আর পাঁচশো সাড়ে তেরো।
কত বলে? বিক্রির দাম কত? আর পাঁচশো, সাড়ে তেরো। আচ্ছা, এগুলো জেনুইন রেট সাড়ে তেরো। আর কোনটা আছে আপনার?
এটা আছে, এটা আছে, এটা সাড়ে আঠারো,
এটা কত চাইলেন? এটা সাড়ে আঠারো। এটা কত হলে ছাড়বেন?
এটা সতেরো হলে ছাড়বো।
সতেরো হলে। এটা রেট বেশি কেন? রেট এটা একটু বেশি। আর তার পাশেরটা ওইটা
এই একই দাম, সতেরো হলে ছাড়বো।
এটাও সতেরো, সতেরো হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই রেটের মধ্যে কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
আর ছোট গরুই তো আপনার কাছে বেশি থাকে নাকি?
হ্যাঁ, ছোট গরু বেশি থাকে,
আর কোনগুলো থাকে বেশি?
ষাঁড় গরু থাকে ছোটোর মধ্যে, বকনাও থাকে।
বকনাও থাকে। একটু আপনার নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই যে এই পাশে, এটা আপনার ভাই? কত চাচ্ছেন? কত? বাইশ। বকনা বাচ্চা বাইশ। কত বলে?
দাম কয় সাড়ে ছয়,
সাড়ে ছয়, সাড়ে ষোলো। বিক্রির দাম কত? উনিশ। বাইশ, উনিশ। আমরা আজকে কাস্টমার খুঁজে পাচ্ছি না, ব্যাপার কি?
Customer নাই তো আজকে।
কাস্টমার তো নাই, কাস্টমার সাথে কথা বলতে চাই কিন্তু খুঁজে পাই না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কি খবর?
আলহামদুলিল্লাহ ভাই।
কাস্টমার কি খুব কম?
আজকে কম ভাই, বাইরা পার্টিও আসে নাই, আবার গাওয়ারি কাস্টমারও কম, এই কারণে বাজার খারাপ।
কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাজারটাও একটু কম, বাজারটা খারাপ।
হ্যাঁ, বাজারও কম।
কয়টা নিয়ে আসছিলেন?
আমি সাতটা আনছিলাম, পাঁচটা বিক্রি করছি আর দুটো আছে।
বেচা বিক্রি কয়টা করলেন? দুইটা আছে। তো আমরা এটা একটু রেটটা দেখতে চাই, এটা কত টাকা চাচ্ছেন বলেন তো?
এটা সাড়ে বাইশ আছে ভাই।
বিক্রি করবেন কত হলে? বিশ হলে এটা বিক্রি হবে। সাই হলে আচ্ছা, বিশ হলে বিক্রি হবে। এই যে এইটা। ভাই আপনি, আপনার কাছে তো ছোট ছোট গরু থাকে বেশি নাকি?
হ্যাঁ ভাই, থাকে ভাই।
একটু আপনার নাম্বারটা দেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন এইট ফোর জিরো এইট double one five six.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যে ছোটগুলো আছে। চাচা ভালো আছেন? এটা কত দাম ওইটা? হ্যাঁ,
চব্বিশ বার
চব্বিশ। এত দাম বেশি? কত বলছে?
একুশ হাজার বলছে,
একুশ হাজার বলছে। বিক্রি করবেন কত হলে? সাড়ে বাইশ হলে বিক্রি হবে। এই যে সাড়ে বাইশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তবে আমরা যেটা দেখছি যে এই জায়গায় কিন্তু কাস্টমার এত বেশি থাকে যে পা ফেলা জায়গা থাকে না, আর ভিডিও কোয়ালিটিও তখন ভালো হয় না, গ্যাঞ্জাম হয়ে পড়ছে। তবে আজকে আমরা কাস্টমারের সংখ্যাটা খুব নগণ্য দেখছি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর, ভালো আছেন? হ্যাঁ, বেচা কিনা চলছে?
চলছে চলছে।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা চাচ্ছি আমরা তেইশ চাচ্ছি, সাড়ে তেইশ চাচ্ছি,
তেইশ, সাড়ে তেইশ। বিক্রির দাম কত?
বিক্রির দাম বিশ বলতেছে, সাড়ে উনিশ বলতেছে, দেয় নাই।
কত হলে ছাড়বেন?
বিশ বারো নাকি
বিশ পার হওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে। আর এটা ভাইয়া, এটা কত দাম?
দাম চাচ্ছি ভাই সতেরো,
সতেরো। কত কয়?
পনেরো, সাড়ে পনেরো,
পনেরো, সাড়ে পনেরো। বকনা গরু, এগুলো কিন্তু সব বকনা। আনুমানিক তিন মাস বয়স হতে পারে, তিন থেকে চার মাস। কত হলে বিক্রি করবেন?
ছয় হাজার হলে বেচাবো ভাই।
ষোলো, ষোলো হাজার। এই যে এটি ষোলো হাজার হলে কিন্তু বিক্রি হবে। আমরা এই যে এই পাশে একটা ছোট্ট দেখছি, আমরা এইটার একটু তথ্য দিয়ে আজকের প্রতিবেদনটা আমরা এখানে ইতি টানবো।
এটা কার চাচা? আপনার বাড়ির নাকি ব্যবসার? ব্যবসার গরু। কত চাচ্ছিলেন চাচা এটার দাম? সতেরো হাজার চাওয়া দাম। এই যে কত বলছে? কত? সাড়ে তেরো, তেরো এরকম বলে দাম। আর বেচা বিক্রি টার্গেট কত? পনেরোর ওই পার, এই যে পনেরো হাজার পার হতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। কয় মাস বয়স হতে পারে? পাঁচ মাস কম হবে একটু। তো আমরা একটু দেখে আজকে কিন্তু যদিও প্রতিবেদনটি দেরি করে করছি আমরা, তারপরেও দেখছি যে আমদানি আছে, গ্রাহক সংখ্যা কম, ক্রেতার সংখ্যা কম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।